আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার আজকের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগতম। আপনি যদি মালয়েশিয়ায় কর্মরত একজন শ্রমিক হন, তাহলে এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মালয়েশিয়া সরকার এখন শ্রমিকদের জন্য মালিক এবং চাকরির সেক্টর বদলের নিয়ম সহজ মনে করে দিয়েছে সহজ করে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম যৌথ বৈঠকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং এই ঘোষণা দেন। বৈঠকটি পুত্রাজায়ার আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয় এবং এতে আরও কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী উপস্থিত ছিলেন। আগে কি হতো? শ্রমিকেরা কেবলমাত্র এই সেক্টরের একই সেক্টরের মধ্যে মালিক বদলাতে পারত, যেমন নির্মাণ থেকে নির্মাণ, অর্থাৎ কনস্ট্রাকশন থেকে কনস্ট্রাকশন। কিন্তু এখন সেই নিয়ম বদলে গেছে। এখন থেকে একজন শ্রমিক চাইলে এক সেক্টর থেকে আরেক সেক্টরে মালিক ও চাকরি বদলাতে পারবে। উদাহরণ দিয়ে বলি, ধরেন রুবেল একজন বাংলাদেশি শ্রমিক, তিনি নির্মাণ খাতে কাজ করছেন, কিন্তু কাজের পরিবেশ খারাপ। আগে শুধু কনস্ট্রাকশন খাতে অন্য মালিক খুঁজতে পারতেন, এখন তিনি এগ্রিকালচার অর্থাৎ কৃষি, রেস্টুরেন্ট, ফ্যাক্টরি বা অন্য যে কোনো বৈধ খাতে চলে যেতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে শুধু কনস্ট্রাকশন থেকে কনস্ট্রাকশন নয়, বরং কনস্ট্রাকশন থেকে এগ্রিকালচার বা রেস্টুরেন্ট বা ফ্যাক্টরি বা ফ্যাক্টরি থেকে কনস্ট্রাকশন, এরকমভাবে অন্য খাতে তারা কিন্তু মালিক পরিবর্তন করতে পারবেন। বিদেশি শ্রমিকদের বিদায়ের সময় নতুন নিয়ম। আরেকটি বড় বড় পরিবর্তন হলো, এখন মালিককে অবশ্যই তার কর্মী মালয়েশিয়া ছাড়ার সময়, অর্থাৎ দেশে যাওয়ার সময় বিমানবন্দর বা বা বর্ডারে গিয়ে নিজে উপস্থিত থেকে চেক আউট মেমো প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যদি মালিক এই দায়িত্ব পালন না করে, তাহলে যারা নতুন শ্রমিক নেওয়ার সময় অনুমোদন বাতিল হতে পারে। এই সিদ্ধান্তের উপকারিতা কী? শ্রমিকেরা শোষণ থেকে বাঁচবে, কাজ বদলাতে পারবে, যেখানে শ্রমিকের চাহিদা আছে সেখানে তারা যেতে পারবে। সরকারের নিয়ন্ত্রণ ও তদারকি আরও শক্তিশালী হবে।